আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে যে আমার গরুর জন্য সাইলেজ করা হবে। সাইলেজের পাশাপাশি আমরা চাচ্ছি কৃষি ভুট্টা আমাদের পারিবারিক আমিষের চাহিদা মেটানোর জন্য আমরা কৃষি ভুট্টা খাবো। খাওয়ার জন্য আজকে আমরা প্রথম আমরা ফলনটা দেখতে আসলাম, দেখি কেমন হয়েছে। আসলে আমি কয়েকটা ভুট্টা আমি দেখি, এখানে দেখা যাচ্ছে, এদিকে আসো। আচ্ছা, আচ্ছা, ওইদিকে তাকাও তুমি, এটা দেখাও, মাশাআল্লাহ। দেখেন ভুট্টা দেখেন কত সুন্দর। এই যে এটা আসলে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই দেখেন আসলে আল্লাহর রহমত, দেখেন গ্রোথটা দেখেন। আমি যদি তুলে দেখাই, এই যে মানে প্রতি খনায় খনায় ভুট্টা দেখেন, মাশাআল্লাহ। আসলে আল্লাহর রহমত বলে শেষ করতে পারবো না। চতুর্দিকে ভুট্টা আমার। আমি এটা বিসমিল্লাহির রহমানির রহিম, প্রথমে আমি এটা ছিঁড়তেছি আল্লাহ রাব্বুল আলামিনের কথা ধরে। এটা আমার আম্মু খাবে আজকে, প্রথম ভুট্টাটা আমার আম্মুর জন্য। এটা আমি এখানে রাখতেছি। আমি আমাদের বাসার জন্য, সবার জন্য একটা একটা নেবো আজকে। এরপর যাই বাকিটা আমি সাইলেজ করে ফেলবো। আসলে প্রবল চাহিদা বর্তমানে ধরতে গেলে। আমার থেকে এখানে ওই একটা ব্যাপারী আসছিল চট্টগ্রাম থেকে, তিনি আমার থেকে জোড়া 18 টাকা করে চেয়েছিল, আমি দিই নাই। আমি বলছি না, আমি এটা সাইলেজ করবো গরুর জন্য। তবে দেখা যাক কি হয়। আসলে এগুলো সব আশা করি বাতি হবে। আমি এটা একটু দেখি, এটা কেমন হয়েছে দেখি। আমি আসলে মাশাআল্লাহ, এটাও খুব ভালো হয়েছে। আমি আপনাদেরকে ভুট্টার একটু সাইজটা দেখাই, দেখেন, দেখেন, আসলে দেখেন, এই যে এটা আমি কিছুদিন আগে ছুললাম এখানে, এই যে আমি দেখলাম আর কি বাতি হয়েছে কিনা, এটা বাতি হয়েছে। দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এই যে আসলে আল্লাহর নিয়ামত। আমার আসলে এটা দেখে আসলে যে কষ্ট করছি, সব কষ্ট আমার সাধনা সফল আজকে। এদিকে একটু দেখাও, চতুর্দিকে একটু ভুট্টাগুলো দেখাও। এই যে এটা দেখেন কত সুন্দর। আসলে এদিকে সবগুলো ভুট্টা আসলে আল্লাহর নিয়ামত বলে আমি কোনোদিন শেষ করতে পারবো না। এটা আমি রাখলাম। প্রথমে আমার আব্বু আম্মুকে দিয়ে শুরু করবো ভুট্টা। আসলে মা বাবা খেলে কোনো কিছু শেষ হয় না, শেষ হয়ে যায় না। অনেক ছেলে মেয়ে মনে করে তারা পড়াশোনা করে অনেক বড় বড় জায়গায় আছে, তারা মনে করে মা বাবাকে দিলে তাদের শেষ হয়ে যায়। এটা আসলে একটা ভুল ধারণা। মা বাবাকে দিলে আসলে আয় রোজগার বাড়ে, এটা আমি নিজেও দেখলাম। এটা আমি বর্তমানে বুঝতেছি, মা বাবাকে দিলে আসলে আয় রোজগার বাড়ে, আয় রোজগার বাড়ে, এটা একদম সত্য ঘটনা। এদিকে আসো তুমি, এদিকে ঢুকতে পারো, এদিকে একটু আসো ভিতরে, আমি দেখাই। আসলে আমার ফলনটা যদি দেখাই, দেখেন মাশাআল্লাহ, এদিকে দেখেন, এদিকে একটু এগুলো দেখাও। আসলে আল্লাহর রহমত, মানে প্রতি গাছে কোনায় কোনায় আমার ভুট্টা। এদিকে দাও, আমি দেখাই, এই যে দেখেন, আসলে আল্লাহর রহমত বলে শেষ করতে যাবে না। আচ্ছা, এদিকে সবগুলো, চতুর্দিকে সবগুলো ভুট্টা দেখেন, আপনারা দেখেন, আসলে আল্লাহর রহমত যে দেখেন, একটা ভুট্টা যদি আপনার সাইজগুলো দেখেন, এই যে দেখেন, সাইজগুলো দেখেন কত বড়। আসলে আল্লাহর নিয়ামত আমি কখনো শেষ করতে পারবো না। আল্লাহ চাইলে সব কিছু পারে, আসলে আল্লাহ দেয়, কষ্ট করলে সাফল্য আসবেই ইনশাআল্লাহ। লেগে থাকুন, সাফল্য আসবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।